হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sb collection, তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে একটা বলে রাখি, আমি একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তো এটা কালার চার্ট আমার এখনো আসেনি, তো আমি তোমাদের শাড়িটা দেখাবো। জাস্ট তোমাদের শাড়িটা দরকার হলে আমাকে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তোমরা ওইটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। শাড়িটা আমি তোমাদের জাস্ট দেখাতে চলেছি। শাড়িটা দেখো জাস্ট অসাধারণ। তোমরা এটা পুজো পারপাসে বা
যে কোনো পুজোর জন্য, মানে ওকেশনের জন্য তোমরা এটা শাড়িটা পরতে পারো। তো শাড়িটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, জাস্ট শাড়িটা দেখো। এটা হচ্ছে তোমার পুরো তসরের উপরে আছে কাপড়টা, জাস্ট তসরের উপরে, বেশি সামনে নেবে না, ঠিক আছে? এটা দূর থেকে দেখাবো যাতে কাস্টমার ভালো বুঝতে পারে, ঠিক আছে? তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? আমি খুলে দেখাচ্ছি শাড়িটা, আমি তোমাদের জাস্ট খুলে দেখাবো। এটা তোমরা কি হবে, তোমাদের পুজো পারপাসে তোমাদের কাজে লাগবে। যেমন সামনে পুজো আসছে, দুর্গা পুজো আসছে, দুর্গা পুজোর দশমীর দিন, ঠাকুর বিসর্জনের দিন তোমরা এটা পরে ঠাকুরকে পুজো দিতে পারবে। তো যে কোনো ওকেশনে তোমাদের এটা দরকার হবে। লাল সাদা মানুষের খুব চাহিদা থাকে, লাল সাদা মানুষের দরকার হয়, তো তার জন্য সেটা আমি নিয়ে এসেছি। তো এটা তোমাদের যদি দরকার হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইয়ে করো। জাস্ট আমি দেখাচ্ছি, জাস্ট তোমাদের দেখো খুলে দেখাচ্ছি শাড়িটা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসটা, দেখো ব্লাউজ পিসটা দেখো। আর সবচেয়ে বড় কথা ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসে তোমাদের ইয়ে ডিজাইনটা করা আছে। আমি ভালো করে একটু খুলে দেখাই। ব্লাউজ পিসে তোমাদের দেখো ব্লাউজ পিসটা দেখো, এটা ব্লাউজ পিস করা আছে, একদম রেডি করা আছে, ডিজাইনটা তোলাই আছে, জাস্ট তোমরা কাটিং করে ব্লাউজটা বানিয়ে নেবে। আর এটা হচ্ছে বডি। তো শাড়িটা পরলে খুবই সুন্দর লাগবে, একদম রানীর মতো লাগবে তোমাদের। তো জাস্ট দেখো, আর ভেতরে দেখো এটা চেক করা আছে, চেকের মধ্যে ফুল, ঠিক আছে, ফুল আর তোমার হচ্ছে ময়ূর করা আছে। তো পুরো বডিতে এরকম চেক থাকবে, আর সঙ্গে ময়ূর আর ফুল ডিজাইন থাকছে গোল্ডেন জরি দিয়ে। আর তোমার আঁচলটা, এই পাটটা দেখো, জাস্ট পাটটা দেখো, পাটটা দেখো এরকম ওই ফুলের সাথে ময়ূরের সাথে একদম ম্যাচিং করে পার করা আছে, পুরো লাল পার, টকটকে লাল। তোমরা স্ক্রিনে কিরকম দেখতে পাচ্ছ আমি জানি না, তবে লাল একদম টকটকে। শাড়িটা খুবই সুন্দর, আর কাপড়টা অনেক ভালো, পিওর তসর, পিওর তসর। একটু দূরে নিয়ে যাও, ক্যামেরাটা দূরে নিয়ে যাও। তো শাড়িটা দেখো জাস্ট অসাধারণ। আর তোমাদেরকে এটা আমি ব্লাউজ পিস দেখালাম, এর আঁচলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট আঁচলটা দেখো, আর দেখো আঁচলটা দেখো, শাড়ির আঁচলটা দেখো, জাস্ট আঁচলটা দেখো কত সুন্দর একদম, দেখতে পাচ্ছ আঁচলটা, এখানে পাড় দিয়ে কাজ করা আছে। হ্যাঁ দেখো অনেক সুন্দর। একদম দেখো পুরো পাড়ের সাথে পুরো আঁচলটা এরকম একটা কলকা দেওয়া আছে, আর দেখো একটা ফুলের কলকা করা আছে। তো এরকম ম্যাচিং আছে। ব্লাউজ পিসটা তোমাদের দেখালাম। তো এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1650 টাকা। যাদের দামি শাড়ি এরকম লাল শাড়ি দরকার হয় তো তোমরা শাড়িটা কালেকশন করতে পারো। তো এটা পেয়ে যাচ্ছ মাত্র 1650 টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো বা ফোন করো, এটাই আমার শপ নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আশা করি শাড়িটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম কালেকশন তোমরা সবার আগে দেখতে পাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট কালেকশন নিয়ে। নমস্কার।